ওই দেন আপনারা কইছিলাম না, এই যে মুরগির গোশ কেমন রান্না করে, এই যে এখন এই যে মশলাটা ভুনিয়ে নিল, মানে সিদ্ধ হয়ে গেছে, এখন গোশটা দিয়ে দিল। এটাই, এ বাড়তি কোনো ব্যাপার স্যাপার না, বুঝতে পারছি? স্বাদ লাগবে না তাই আর কি, তাই গোশটা আগে ভেজে নিত। বিসমিল্লাহ। হুম, ঠিক গরম। আসসালামু আলাইকুম দর্শক, আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আজকে অনেকদিন পরে আপনাদের সামনে একটা ব্লগ নিয়ে আসলাম। তো আজকে দেখেন বাড়িতে কি কাজ করি। তো এই যে এই পাশে এই যে রুটি বলার আজকে দায়িত্ব দিয়েছে, এই দেখেন আস্তে আস্তে সবকিছু বলেছি। তো এই যে সামনে আরো রুটি রুটি আছে, এখন বলতেই হবে। আজকে কি বলে ওই রুটি, চালের রুটি আর হচ্ছে দেশি মরগ রান্না করবি। তা ওইদিকে হচ্ছে মরগ চলছে, আর আমি হচ্ছে রুটি বানানোর দায়িত্ব পড়েছে আমার। চলুন আপনাদের সাথে একটু শেয়ার করি, আড্ডা দিই। তো পুরোটা ভিডিও দেখবেন, সাথে থাকবেন, সাপোর্ট করবেন। তো এই যে মার সাহায্য করে দিচ্ছি, এখন রুটি কয়টা বলিয়ে নিচ্ছি। তো মা হচ্ছে ক্যামেরা ধরে আছে। বিসমিল্লাহ। পারবেন তো? ছেলেরা বলে পারে না, রুটি বলতে পারে না, রুটি বলতে পারে, ছেলেরাও পারে, মেয়েরাও, মেয়েদের কাছে ছেলেরাও পারে। এই যে আমি এই যে কত সুন্দর করে বলছি দেখেন, গোল গোল হচ্ছে না রুটি, গোল হয়েছে না? দেখো তো হয়েছে, গোল হয়েছে।
হয়েছে।
হ্যাঁ এই তো।
হুম।
তো রুটি বলা তো হয়ে গেছে, এখন কি রান্না হচ্ছে চলুন দেখাচ্ছি আপনাদের। এদিকে কি রান্না করছে সেটা আপনারা দেখাচ্ছি। তো রান্না হচ্ছে কি আজকে, এই যে হচ্ছে সুজি গুড় দিয়ে। তো কেমন স্বাদ হয়েছে একটু চেখে তো দেখতে হবে। তো একটু তোলো দেখি, এইটুক দেখছো। বিসমিল্লাহ। হুম, সে গরম, সে গরম, সে গরম। কি দুধ দিলে এখন? দুধ দিয়ে সুজি রান্না, আর হচ্ছে কি আহ
গুড়, নারকেল
গুড় নারকেল আর সুজি রান্না, আর তেজপাতা হচ্ছে।
আর তেজপাতা, ডাল, ডাল, লবণ।
আর এই যে যে আমার মা রুটি বলছে, আমিও কয়টা রুটি বলেছি। তো এখন ওই সুজি আর চালের রুটি দিয়ে খাইতে যা লাগে না সেই লাগে। তো আমার বাড়িতে মরগের গোশ রান্না করে সেটি আবার তেলে ভাইজে নেয় আগে। তো এই যে তেলে ভাইজে নিচ্ছে এখন, তারপরে মশলাপাতি দিয়ে আলাদা করে আবার দেবিনি। তো এখন তেলে দিয়ে দিচ্ছে। এই গোশটা আগে তেলে ভাজে নিয়ে তারপরে এই গোশ তুলায় তুলে রাখছে। তুলে রাখার পরে মশলা আর মশলাটা ভুনিয়ে নিয়ে তারপর ওই গোশটা মশলার ভিতর দিয়ে দেবা, তাই তো। এখন এই যে গুঁড়ো মশলা আলাদা করে দিয়ে দিচ্ছে। এটা একটা ভিন্ন রকম রান্না আর কি। এই যে হালকা করে তেলে গোশ ভাইজে নিল। তো তারপরে এখন এই যে মশলাপাতি দিবি আলাদা করে, হালকা এই যে তেলে ভাইজে নিলি, যে ওই যে মরক মরক গন্ধ পায় না, সে গন্ধটা থাকে না। তা আমার কাছে ভালো লাগে এভাবে রান্না করলে। তারপরে যে তেলে মশলা দিয়ে দিচ্ছে, মশলাটা এখন ভুনে নেবে। হলুদ তো দিতেই হয়তো সবাই জানেন, এই যে হলুদও দিয়ে দিচ্ছে। এ এটার বাড়তি করে বলার কিছু নেই। এর ভিতরে হলুদ যায়, লবণ যায়, তারপরে দুইটা ডালচিনি দিয়ে দিছে। এটা রান্নার আর কিছু নাই, রান্নার প্রসেস সবই এক, একটু ঘুরে পিছনে তাই। নুন ঝাল লবণ যদি সব ঠিকঠাক হয় রান্নাও পারফেক্ট হয়, সেই স্বাদ হয়। ওই যে সামান্য পরিমাণ এখন পানি দিয়ে দিবি, পানি দিয়ে এখন হচ্ছে সেটি মশলাটা কষাই নিচ্ছে, মানে এটা সিদ্ধ হবে। তারপরে যে এই যে ভাইজে রাখা গোশটা দিয়ে দিবি নি। কাকু ওই দেখেন খেলা করে বেড়াচ্ছে, এদিক রান্না হলি, এদিক রান্না হচ্ছে, আমার কাকু যে খেলা করছে, মা এদিক রুটি বানাচ্ছে, আর ওই যে আমার ভাইস্তে।
ও হ্যাঁ, ভালোই।
বলো ওই যে আমার কাকু আমার কাছে আসলো, এই যে চলে যাচ্ছে, আবার খেলার তালে লেগে গেল। ওই দেন আপনারা কইছিলাম না, এই যে মুরগির গোশ কেমন রান্না করে, এই যে এখন এই যে মশলাটা ভুনিয়ে নিল, মানে সিদ্ধ হয়ে গেছে, এখন গোশটা দিয়ে দিল। এটাই, এ বাড়তি কোনো ব্যাপার স্যাপার না, বুঝতে পারছেন? একটু বেশি স্বাদ লাগবে না তাই আর কি, তাই গোশটা আগে ভেজে নিছে। তো দেখতে পাচ্ছেন এই যে আমি এখন চুলাতে বসে এই গোশটা আর একটু কষাই নেবো, কষানোর পরে আবার একটু পানি দেওয়া লাগবে না।
কথা বলছি।
ঠিক আছে, আপনার একটা জিনিস দেখাই আপনাদের, এই যে আমার কাকু কি কি খেলারটা নিয়ে বসে আছে দেখুন, রান্না করছে। তো কি রান্না করছো কাকু তুমি কও, কি রান্না করছো? কি রান্না করবে এখন? কি ডাল রান্না?
ডাল।
তো আমার কাকু হচ্ছে ডাল রান্না করবে এখন। আর এই ডাল রান্নার জন্য এই দেখেন গ্যাস সিলিন্ডার, তারপরে এই যে এটি কি গো কাকু?
চাল।
ও চা বানানোর চা, তারপরে এই যে পানির পট, আর কি আরো কি আছে, এই যে গেলেস, দুটো গিলেস আছে। এই দেখেন থাল। আমার কাকু এই যে এখন রান্না বান্না করবি, তা আমরা রান্না করবি আর আমরা খাবো। এখন হচ্ছে আমরা নামাজে যাব, তা নামাজের জন্য নামাজে পড়ে এসে আমরা আমার কাকুর হাতে রান্না খাবো, তাই তো কাকু? হ্যাঁ। এইটা কি গো কাকু? এই যে কাকুর এই যে ঘরও আছে, তাই তো? আমার কাকুর ঘরও আছে, কত সুন্দরভাবে ঘর, ওই ঘরে আমার কাকু থাকে, রান্না করে রাখবেনি, তারপর আমরা খাবো না, তাই তো কাকু? হুম হুম। থাকো কাকু, তুমি খেলা করো, রান্না করো, হ্যাঁ আমি এসে তোমার রান্না খাবো, ঠিক আছে?